চাচা আর চাচি ভীষণ ঝগড়া লাগছে, চাচা রাগ করে বের হয়ে আসছে বাজারে অথবা রাস্তায়, আচ্ছা চাচির ইমোতে মেসেজ পাঠিয়েছে। কি মেসেজ? আমি তোরে তালাক দিলাম, আমি বাড়িতে আসার আগে তোর বাপের বাড়িতে যা, পাঠাইছে মেসেজ। চাচি কিন্তু লাইনে নাই, মানে উনি ইন্টারনেট লাইনে নাই, সংযোগ লাইনে নাই, মেসেজ কিন্তু দেখে নাই এখনো। 3-4 মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে, বা 5-7 মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে। এবার চাচা চিন্তা করলো, রে কাজটা তো ঠিক করি নাই, কাজটা তো ঠিক করি নাই। হাতে হাতে মোবাইল বের করছে, করে দেখে যে চাচি মেসেজ এখনো সিন করে নাই, দেখে নাই। কি করছে? বিসমিল্লাহ রহমান রহিম, মেসেজ ডিলিট করে দিছে। মেসেজ কি করে দিয়েছে? আচ্ছা বলেন, এই যে সে ইমো মেসেঞ্জার বা টেলিগ্রামে তালাক পাঠালো, আবার স্ত্রী দেখার আগে ডিলিট করে ফেললো, তালাক পতিত হয়েছে কি না, এই মাসালার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? আপনি একটা জিনিস আগে মাথায় বসাবেন, ইসলামী শরীয়ত শুধু নামাজে হাত বান্ধার নাম না। হয়তো নামাজে হাত বান্ধা, এটাকে হাত বাঁধবো না, কি হয়েছে? আপনি কোথাছেন বুকের উপর বাঁধতে, আরেকজন কোথাছেন নাভির নিচে বাঁধতে, হাতই বাঁধবো না তো কি হয়েছে? হাত বাঁধবো না, হাত ছেড়ে নামাজ পড়বো, নামাজ হবে কি হবে না? এটা কোনো ব্যাপারই না। আরে ধরে আমিন জোরে নাচতে আমিনই কমো না, কি হয়েছে? জোরেও নাচতেও না। আপনি বলতেছেন আমিন জোরে বলতে, আমরা আশা বলতেছি আমিন আসতে বলতে, আমি আমিনই বলবো না, যা ওয়ালা দাল্লিন না, আল্লাহু আকবার, অথবা পরের সূরা ফিরাইলাম, নামাজ হবে কি হবে না? আপনি এটা জিনিস মাথা থেকে সরান, চালটা বুঝেন। ইসলামী শরীয়ত হাত বান্ধার নাম ইসলামী শরীয়ত না। আমিন জুড়ে বলা আসতে বলার ভিতর ইসলামী শরীয়ত সীমাবদ্ধ না। ইকতিসাদ, অর্থনীতি, একটা রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, অর্থনীতি ইসলামে আছে না নাই? যুবকরা কথা বলেন, অর্থনীতি ইসলামী শরীয়তে আছে না নাই? আপনার বাপ দাদার আগের দাদা জীবনে ব্যাংকে টাকা রাখছে, আপনি টাকা রাখছেন কোথায়? এই যে ব্যাংকে আপনি টাকা রাখছেন, আপনার কাছে 10 লাখ টাকা ক্যাশ আছে, 10 লাখ টাকা আপনার কাছে ক্যাশ আছে, আপনি কি ডিপোজিট করে রেখে আসছেন? আজকে যারা মানুষদের ভিতর ফিতনা সৃষ্টি করেন যে মাযহাব মানা লাগবে না, ফিকহ মানা লাগবে না, তাকে প্রশ্ন করেন, সব বাদ বেটা, সব বাদ। ইমাম আজম আবু হানিফা বাদ, ইমাম শাফি বাদ, ইমাম মালিক বাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল বাদ, শুধু আমাকে এই মাসালার সমাধান দাও যে ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখতে পারবো কিনা। যদি বলেন পারবো, বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলেন হাদিস থেকে দলিল দেখান। ব্যাংক থেকে লোন নিয়ে আমি বাড়ি করতে পারবো কিনা, যদি বলে পারবে, বলে হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলবে হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের ইন্টারেস্ট আমি ব্যবহার করতে পারবো কিনা, যদি বলে পারবে, আপনি বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলবো হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কিনা, যদি বলে পারবে, বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের চাকরি করা যাবে কিনা, যদি বলে পারবে, হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, তাও হাদিস থেকে দলিল দেখান। রাসূলুল্লাহ ইসলামের যুগে মদিনা ইসলামী ব্যাংক ছিল তো, শাহজালাল অগ্রণী এগুলা তো ছিল, ডাচ বাংলার তো এটিএম বুথ ছিল। আপনি ব্যাপারটা বুঝেন। আপনি যে ফিককে বলেন মানা লাগবে না, আপনি যে বলেন ইমামদেরকে মানা লাগবে না, আরে বেটা বলো ইমামদেরকে লাগে কখন, এটাকে বুঝ। আমরা কোরআনে পেলে কোরআন মানলাম, কোরআনে না পেলে হাদিসে পেলে হাদিস মানলাম। ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআজ, যদি আমি কোরআনেও না পাই হাদিসেও না পাই তখন কি করব? তখন তারা যায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে, আমরা যাই ইমামে আজম আবু হানিফার কাছে। পার্থক্যটা বুঝবেন। ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, মূল পয়েন্ট, ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআজ, যদি কোরআনে না পাও হাদিসে না পাও তখন কি করবা? আজকে আপনি দেখেন পৃথিবীর অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে। আপনি যদি ফিক না মানেন অর্থনীতির কটা মাসালার সমাধান দিতে পারবেন? আপনাদের ছেলে মেয়ে কাদের এখানে বয়স্ক যারা আছেন বা যুবক যারা আছেন, বয়স্কদের সন্তান বা যুবকদের ভাই প্রবাসে আছে এরকম কে কে আছেন দেখি একটু হাত তুলেন তো। মাশাআল্লাহ।